রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি meesho unboxing vlog video নিয়ে। ভাইরাল একটা শাড়ি, যেটা vichithra silk. তো এত কম দামে এত সুন্দর শাড়ি meesho থেকে নিয়েছি। meesho মানেই যে সবসময় খারাপ হয় এমনটা কিন্তু না, সত্যি কথা বলছি। শাড়িটা দেখার পরে মানে জাস্ট ওয়াও। তো তোমরাও দেখো পুরো ব্লগটা, তাহলে বুঝতে পারবে দামটা কত নিয়েছে, সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। পার্সেলটা এসছে দুদিন আগে, কিন্তু শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
তারপর ভাবলাম
যে না লেট করে আর লাভ নেই, পার্সেলটা আনবক্সিং করেই ফেলি আজ। আর দেখো বন্ধুরা, শাড়িটা কি সুন্দর, কি সুন্দর। সত্যি কথা আমি ভাবতেই পারিনি যে এত কম দামে এত সুন্দর একটা শাড়ি পাবো। আর আমি ঠিক যেই কালারটা চেয়েছিলাম সেই কালারটা এসছে। তো চলো পুরো তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে শাড়ির কোয়ালিটিটা কীরকম আছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই বলবে কমেন্ট করে যে এই শাড়িটা তোমরা কত দিয়ে নিয়েছো আর আমি কত দিয়ে নিয়েছি, সেটা আমি তোমাদের সাথে পরেই শেয়ার করছি।
আগে বলো।
কালারটা কীরকম লাগছে, কালারটা তো আমার খুবই ভালো লেগেছে। এই শাড়িটা অনেকেই হয়তো নিয়ে ফেলেছে, আমি হয়তো সবার লাস্টে নিলাম, বাট এত সুন্দর শাড়িটা, বিশ্বাস করো খুবই সুন্দর আর খুবই হালকা। মানে আমি যেরকম হালকা শাড়ি পছন্দ করি, তোমরা তো জানো, এর আগের ব্লগেও আমি বলেছি তোমাদেরকে যে হালকা শাড়ি আমার বেশি ভালো লাগে। তো এই শাড়িটাও কিন্তু ভীষণই হালকা, মানে দেখে যতটা মনে হচ্ছে যে ভারী হবে অতটা কিন্তু ভারী নয়, হালকা লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই সুন্দর শাড়িটা। আর এই শাড়িটার নাম প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে এই শাড়িগুলোকে কি বলে, তারপরে দেখলাম যে এটাকে vichithra silk saree বলে। আর লিঙ্কটা কে কে চাও অবশ্যই কিন্তু বলো, কারণ খুবই কম দামে আমি এটা meesho থেকে নিয়েছি। আর শাড়িটা দেখো, আমি তোমাদেরকে পাড়টা দেখাচ্ছি, কারণ এই শাড়ির সব থেকে আমার বেশি পছন্দ হয়েছে পাড়টা। পাড়টা এত সুন্দর, আর পেছনেও দেখো পাড়টা যে কোনো রকম জরির কাজ করা রয়েছে বলে যে অসুবিধা হবে তা কিন্তু একদমই নয়, ভীষণই সফট। আমি তোমাদের ব্যাক ক্যামেরাতেও ভালো করে আমি ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে শাড়িটা আমি একবার দেখিনি, আর গরমে সত্যি কথা মুখ চোখ ঘেমে যাচ্ছে, ঘুমোতে যাচ্ছিলাম এইমাত্র, তো ভাবলাম যে না আগে শাড়িটাই দেখে নিই তারপরে ঘুমোতে যাব। আজ দুদিন ধরে পার্সেলটা ওই রকমই রয়েছে, তো আমি আগে শাড়িটা দেখে নিই যে কোনো জায়গায় ছিঁড়া ফাটা আছে নাকি, তাহলে তো আবার এক্ষুনি রিটার্ন করতে হবে। তো আমি সেটাই দেখছিলাম, আর পাড়টা আমার এত ভালো লেগেছে কি বলবো তোমাদের। আর এই যে স্টোনগুলো দেখছো বন্ধুরা, এই স্টোনগুলো কিন্তু কোনো মানে খারাপ নয় যে উঠে যাচ্ছে বা আঠা ছেড়ে যাচ্ছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে, এরকমটা একটাও নয়। খুবই সুন্দর, কোয়ালিটিটাও খুবই ভালো। তো খুবই সুন্দর শাড়িটার ব্লাউজ পিসটা মানে মোটামুটি আছে, তো আমার কি বলবো মানে খুব একটা যে ভালো লেগেছে তা নয়, আমি যেরকম দেখেছিলাম সেই রকমই। তো ব্লাউজ পিসটা বাদ দাও, ওটা আমি <laughs> মাথা ঘামাচ্ছি না, কারণ আমি ব্লাউজ বানাবো না। তো এই যে শাড়িটা দেখছো, আর পাড়টা আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। পাড়টা এত সুন্দর না, এই যে আমি তো বাধ্য হয়ে তো গায়ে পরেই নিলাম, দেখি কেমন লাগে। তো কালারটা কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও।
তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে শাড়িটা কীরকম। বন্ধুরা তোমাদের ব্যাক ক্যামেরাতে তো দেখাচ্ছি, দেখো শাড়িটা জরি ওয়ার্কটা কত সুন্দর করা রয়েছে আর কতটা সফট আর কত হালকা শাড়িটা, কত পাতলা রয়েছে। আর এই যে স্টোনগুলো দেখছো বন্ধুরা, তো এটা কিন্তু পুরো শাড়িতে স্টোনটা নেই, এই স্টোনগুলো কিন্তু শুধু নিচের পোর্শনটুকু রয়েছে আর আঁচলটা কিন্তু পুরোটাই আছে। আর এই যে জরিটা কত সুন্দর রয়েছে দেখো, আঁচলের দিকটা পুরোটাই রয়েছে, কোনো অসুবিধা নেই। আর আমি তো পরেই নিয়েছি, কারণ আমি ভাবছিলাম যে জরি ওয়ার্ক বলে যদি কুচিটা আবার ভালো না সেট হয়, তো সেই জন্য। আর এই যে পরে আবার একটু গায়েও দিয়ে নিলাম, কতটা সফট দেখো। তো আমাকে কেমন লাগছে, নাইটির উপরে পরেছি, কেউ কিন্তু হাসাহাসি করো না। আমি দেখলাম যে শাড়িটা কতটা মানে লাইট ওয়েট রয়েছে বা ভালো লাগবে কিনা কালারটা, তো তোমরাও জানিও। আর দামটা বলছি সাতশো উনষাট টাকা দাম। আর শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো, আর কে কে নিতে চাও লিঙ্কটা সেটাও কমেন্ট করে বলো, আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই, সবাই ভালো থেকো।